আপনি কি জানেন মাত্র এক ক্লিকে যে কোনো ছবির মুখ বদলে ফেলা যায়, একদম ম্যাজিকের মতো? তাই ভিডিওটা পুরোটা দেখুন আর নিজের ছবিকেও দিন একদম নতুন লুক।
আমরা প্রথমে গুগলটা ওপেন করব। গুগল ওপেন করার পরে আমরা এখানে লিখব A I face swap, A I face swap, A I face swap লিখে আমরা সার্চ করব। সার্চ করার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রথমে যে অপশানটি পাচ্ছেন, যে ওয়েবসাইটটি আসছে, এখানে আমরা ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে free A I, free A I face swap online, no sign up, এবং এখানে লিখছেন নো ওয়াটারমার্ক। এখানে আপনি যে কোনো ফটোকে আপনি ফ্রিতে আপনি ফটোর মুখ চেঞ্জ করতে পারবেন। আপনাকে এখানে গুগল আপনার আইডি দিয়ে কিন্তু সাইন আপও করতে হবে না। তো আমরা কি করব, আমরা এইখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের সামনে ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। আপনাদের সামনে এরকম ওয়েবসাইটটি খুলে যাবে। খুলে যাওয়ার পরে আমরা নিচে চলে আসবো। নিচে চলে আসার পরে এখানে দেখছেন দুটি অপশন দেখতে পাচ্ছেন। এখানে একটা বলছে drop your file here, drop your file here. এখানে দেখতে পাচ্ছেন বলছেন অরিজিনাল ইমেজ এবং ফেস ইমেজ। তাহলে আপনি প্রথমে যে ছবিটি এডিট করতে চান, যেটা চেঞ্জ করতে চান, তাহলে আপনাকে প্রথমে অরিজিনাল ছবিটি এখানে চেঞ্জ করে আপলোড দিতে হবে। তাই আমি প্রথমে আপলোডে চলে এলাম। আপলোডে চলে আসার পরে আমি এখানে কী করবো, এখানে দেখতে পাচ্ছেন এখানে আমি রোনাল্ডোর ছবিটি কিন্তু আমি আপলোড করব। এখানে রোনাল্ডোর ছবিটা আমি আপলোড করে দিলাম এবং আমি এখানে কী করব, বিরাট কোহলির ছবি আপলোড দেবো। মানে আমি রোনাল্ডোর জায়গাতে বিরাট কোহলিকে নিয়ে যাব। তাহলে এখানে আমি কী করবো, তারপরে এখানে আমি আবার ছবি আপলোড দেবো। এখানে বিরাট কোহলির ছবি আপলোড দেবো। আমি এখানে ছবি আপলোড দিয়ে দিলাম। যখনই আমাদের ছবিটি আপলোড হয়ে যাবে তখন আমাদেরকে কী করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন ফেস সোয়াপ যে রাখা রয়েছে স্টার্ট ফেস সোয়াপিং, এই অপশান আপনাকে ক্লিক করতে হবে। বাস এখানে আমি ক্লিক করে দেবো। এখানে আপনাকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, তারপর আপনার কিন্তু ফটো রেডি হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমার কিন্তু ফটো এডিট হয়ে গেছে এবং এখানে দেখতে পাচ্ছেন আমাকে কিন্তু রোনাল্ডোর জায়গাতে কিন্তু বিরাট কোহলিকে নিয়ে চলে এসেছে। এবার চলুন এবার আমরা আবার একটি ট্রাই করে দেখব। আবার আপনি আমি আর একটা আপনাদেরকে করে দেখাচ্ছি। আমি এবার কী করব, আমি এখানে দেখতে পাচ্ছেন এখানে আমি বিরাট কোহলির ছবি দেবো, এখানে রোনাল্ডো দেবো, মানে বিরাট কোহলির জায়গাতে আমি রোনাল্ডোকে নিয়ে যাব। তার জন্য আমরা কী করবো, আবার ক্লিক আপলোড, আপলোড পরে আমরা এখানে নিয়ে যাবো বিরাট কোহলিকে ক্লিক করব। বিরাট কোহলিকে ক্লিক করার পরে আমরা কী করব, এখানে দেখছেন ক্লিক আপলোড ফেস ইমেজ, আমরা এখানে আপলোড দেবো রোনাল্ডোর ইমেজ। আমরা এখানে রোনাল্ডোকে এখানে দিয়ে দিব। তো এখানে দেখতে পাচ্ছেন এই যখন আমার এটা হয়ে যাবে তারপরে আমরা কি করব, স্টার্ট ফেস শপিংয়ে ক্লিক করব। তো যখন আমরা এখানে ক্লিক করব তখন দেখতে পাচ্ছেন খুব তাড়াতাড়ি আমার কিন্তু ছবিটি কিন্তু শপিং হয়ে যাবে। তো যখন আমার এখানে হয়ে যাবে তখন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দেখতে এখানে দেখেন আমার বিরাট কোহলি যাতে কিন্তু রোনাল্ডো চলে এসেছে। এই ছবিটা আপনি ডাউনলোড কীভাবে করবেন, আপনাকে ডাউনলোড করার জন্য সিম্পলি কী করতে হবে, আপনাকে এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশান রয়েছে, এই অপশান আপনাকে ক্লিক করতে হবে। এখানে যখন আপনি ক্লিক করবেন আপনার ছবিটি কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো যখন ডাউনলোড হয়ে যাবে দেখতে পাচ্ছেন আমার ছবিটি কিন্তু এরকম দেখাবে, কোনো কিন্তু ওয়াটারমার্ক নেই, দেখতে পাচ্ছেন কোনো ওয়াটারমার্ক নেই। তো এইভাবে আপনি কিন্তু এক ক্লিকে কিন্তু যে কোনো ছবিকে আপনি এডিট করতে পারবেন।
তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানাবেন। যদি আপনারা ভিডিওর ফেস যদি চেঞ্জ করতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি পরবর্তী ভিডিও নিয়ে আসবো যে আপনারা ফ্রিতে যে কোনো ভিডিওর ফেস কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন। তো চলুন বন্ধু, আজকের ভিডিও এখান থেকে শেষ। Tata, bye bye.